আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জান্নাত অনলাইন শপের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু চমৎকার একটি কালেকশন দেখবো আজনুর ব্র্যান্ডের মধ্যে। যারা সব ধরনের হাঁড়ি পাতিল বসিয়ে রান্নাবান্না করতে চাচ্ছে, মাটি পাতিল থেকে শুরু করে তামা, দস্তা, কাঁসা, এরকম ধরনের অ্যালুমিনিয়ামের যে হাঁড়ি পাতিলগুলো মা বোনদের আমাদের ঘরে থাকে, এগুলোই সবার ঘরে কিন্তু আছে, ঠিক আছে। এই ধরনের হাঁড়ি পাতিল বসিয়ে কিন্তু রান্নাবান্না করতে পারবেন, সেটা তলা সমান হলেও পারবেন এবং তলাটা যদি চোখা হয় সেটাও কিন্তু পারবেন। এরকম ধরনের একটা আপনাদেরকে আমরা কিন্তু চুলার কালেকশন দেখাবো, যেটাতে ডাবল রিং এর মধ্যে। হ্যাঁ, আর এটা সম্বন্ধে আরো বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে রুহুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে যেটা বলবো, যেহেতু এটা একটু ডিপ মানে গর্ত টাইপের, ঠিক আছে, গর্ত হাঁড়ি বসিয়ে মানে চোখা হাঁড়ি বসিয়ে রান্না বান্না করতে পারবে।
হ্যাঁ, যে কোনো হাঁড়ি,
তো এটা রান্নাবান্নার ক্ষেত্রে পানি, ডালের পানি, ভাতে মার পড়তেই পারে, স্বাভাবিক, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না তো?
হ্যাঁ পড়তে পারে, হ্যাঁ না কোনো ধরনের প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা,
আপনার কোনো আর্থিং না, কোনো শর্ট না। আপনার এটার মধ্যে আপনার পানি ভাত রান্না করা অবস্থায় আপনার ভাতের মারটা যদি আপনার পরে কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই।
কোনো সমস্যা হবে না।
না, হ্যাঁ এটা মুছে ফেললে হবে।
আচ্ছা, শুধুমাত্র একটু মুছে ফেললে হবে। আর যেহেতু স্টিল বডি, আমি মনে করি রান্নাবান্নার ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে মনে হয়, নাকি ধরলে মানে চালু অবস্থায় ধরা যাবে?
না না না, স্টিল বডি, এটা হাত দিয়ে ধরে, হ্যাঁ চালু অবস্থায় ধরা যাবে এবং কি আপনার কোলের উপরে রেখে বসে রান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াট কতটুকু এটা?
এটা ওয়াট হলো আপনার 3000 ওয়াট।
3000 ওয়ার্ডের।
হ্যাঁ 3000 ওয়াট,
দেখেন দর্শক বন্ধু, আগে দেখছি কিন্তু অনেক 2200 ওয়ার্ডের মধ্যে, এখন কিন্তু 3000 ওয়াট।
2200 ওয়াট আছে, এখন 3000 ওয়াট। আর একবার 2025-এর মডেল। হ্যাঁ আপডেট মডেল।
2025-এর আপডেট আজনুর ব্র্যান্ডের।
হ্যাঁ এটা আপনার মাসে আপনার এই তো 450 টাকা বিল আসবে, 400 থেকে 450 টাকা।
বিল কিরকম আসবে ভাইয়া, এটা কিরকম খরচ হবে? আচ্ছা, কারণ হচ্ছে এটা দেখেন কোম্পানির তরফ থেকে লেখা আছে 90% এনার্জি সেভিং, মানে যেটাকে আপনাকে বিদ্যুৎটা সেভ করবে, পাশাপাশি 80% কস্ট সেভিং, মানে আপনাদের বিলটা কিন্তু দেখেন যেখানে কিন্তু রান্না বান্না করলে 100 টাকা আসতো, সেখানে কিন্তু অনলি মাত্র 20 টাকা আসবে, ঠিক আছে, এরকম একটা আইডিয়া আর কি, ঠিক আছে।
হ্যাঁ অনলি মাত্র 20 টাকা আইডিয়া। হ্যাঁ
আর 70% ফাস্ট কুকিং, মানে এত দ্রুত রান্না হবে 70% ফাস্ট কুকিংয়ে, যার কারণে কিন্তু বিলটা কম আসবে, ঠিক আছে। তো আমরা এটাতে কিরকম লোড দিয়ে রান্না বান্না করতে পারবো রুহুল ভাই?
এটা আপনার সর্বোচ্চ 30 কেজি লোড দিয়ে রান্না করতে পারবেন, সর্বোচ্চ 30 কেজি।
সর্বোচ্চ 30 কেজি। আচ্ছা, যে হাঁড়ি পাতিলগুলো রাখছেন এগুলোর কারণটা কি আমাকে একটু বুঝাই বলেন।
এগুলো কারণটা যে আজকে দেখাবো, এই যে আপনার হ্যাঁ সিলভারের কড়াই, তারপরে অ্যালুমিনিয়াম কড়াই, অ্যালুমিনিয়াম পাতিল বসায় রান্না করতে পারবে।
মানে এরকম কড়াই বসে রান্না করতে পারবো, মানে অনেক ধরনের চুলা আছে, অনেক ধরনের চুলা আছে যে এরকম কড়াইগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি না, ঠিক আছে, ইন্ডাকশন বা ইনফ্রারেডে পারি না, কিন্তু এটাতে আছে কিন্তু এই ধরনের কড়াই কিন্তু বসিয়ে কিন্তু রান্না বান্না করতে পারবো, এবং পাশাপাশি এরকম তরকারির যে পাতিলাগুলো থাকে এগুলো বসিয়ে রান্না বান্না করতে পারবো।
না না, হ্যাঁ
তারপরে যে এই ধরনের অ্যালুমিনিয়ামের যে ভাতের পাতিল আছে এগুলো বসিয়ে কিন্তু আমরা রান্না বান্না করতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ ছোট বড় সব হাঁড়িই বসবে।
দেখ, আচ্ছা, এখন হাঁড়ির ফাংশনটা আপনাদেরকে বুঝিয়ে বললাম। এখন আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যে ছোট বড় সব ধরনের হাঁড়ি পাতিল বসাবো সেটা কিভাবে সম্ভব?
হ্যাঁ এটা তো আমাদের দেখাতে হবে। এই যে আমি লাইন অন করলাম, এই যে পুশ করে লাইন অন করতে হবে, এই পুশ করলাম, লাইন অন করলাম, এই যে পুশ, লাইন অন হয়ে গেছে।
আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা,
এখন এটা পাওয়ার বাড়াচ্ছি, এই দেখেন সর্বোচ্চ 3000 ওয়াট,
আচ্ছা আচ্ছা, পাওয়ার বাড়াতে হবে 3000 ওয়াট, সর্বোচ্চ 3000 ওয়াট চলে আসছে কিন্তু, মানে চুলার মতো করে আপনারা বাড়িয়ে কমিয়ে রান্না বান্না করতে পারেন।
3000 ওয়াট। হ্যাঁ
এই যে দেখেন কয়েলের ব্যাপারটা যেহেতু বুঝাই যাচ্ছে, লাইট বন্ধ করার দরকার নেই। হ্যাঁ, তো এখানে কিন্তু দেখেন বড় রিং, ডাবল রিং এর ফাংশন যেটা বুঝলাম
বড় রিং, এটা ডাবল রিং এর ফাংশনটা আপনার এখন বড় রিং আছে, এটা আপনার বড় হাতিলা, বড় পাতিলা বসানোর জন্য, বড় হাঁড়ি পাতিল বসানোর জন্য।
বড় হাঁড়ি পাতিলের জন্য। আচ্ছা আচ্ছা,
আর যদি ছোট হাঁড়ি পাতিল বসান সেক্ষেত্রে পাওয়াটা কমিয়ে দেবেন। এই দেখেন পাওয়াটা কমিয়ে দেবেন, এখন ছোট হাঁড়ি বসবে। এই দেখেন, হ্যাঁ ছোট হয়ে গেছে।
এই যে দেখেন রিং কিন্তু ছোটটা আসছে, মানে আমরা হচ্ছে দেখেন অনেক সময় বড় ধরনের হাঁড়ি পাতিলে ভাত রান্না করি, আবার ছোট ধরনের হাঁড়ি পাতিলে অনেক ধরনের খাবার কিন্তু আমরা একটু গরম করি বা বাচ্চাদের খাবার তৈরি করি এবং পাশাপাশি দুধ গরম করি।
হ্যাঁ
সেই ধরনের জন্য কিন্তু ছোট হাঁড়ির জন্য গ্যাসের চুলা আমরা যেভাবে রান্না করি আঁচটা কমিয়ে, ঠিক সেরকমভাবে কিন্তু আমরা ছোট হাঁড়ি বসেও কিন্তু এটাতে রান্না করতে পারবো। এই ফাংশনটা দেওয়া আছে, যার কারণে বলা হচ্ছে ডাবল রিং, একটা হচ্ছে বড় রিং, একটা হচ্ছে ছোট রিং।
ডাবল রিং। আবার এখানে দেখেন টাইমিং এর ব্যাপারটা আছে। এই দেখেন টাইমিং হচ্ছে, এই যে 8 মিনিট, এই যে 38 মিনিট, 50 মিনিট, এভাবে 1 ঘন্টাও দিতে পারবেন।
মানে টাইমিং সেট আপ করে দেওয়া যাবে। হুম হুম 50 মিনিট। এটা ইনভার্টার টেকনোলজি সিস্টেম, বিদ্যুৎ সেভিং।
হ্যাঁ হ্যাঁ, এই যে ইনভার্টার, এই দেখেন ইনভার্টার,
হ্যাঁ, এই যে দেখেন ইনভার্টার টেকনোলজি, যেটা কিনা আমাদের বাসা বাড়িতে এসি এবং ফ্রিজে দেখে থাকি, কারণ বিদ্যুৎ সেভের জন্য। আচ্ছা, টাইমারের সিস্টেম আছে, আপনারা যত মিনিট হোক টাইম দিয়ে কিন্তু রান্নাবান্না করতে পারবেন। সব ধরনের হাঁড়ি পাতিল বসিয়ে রান্নাবান্না করতে পারবেন। সর্বোচ্চ লোড দিতে পারবেন 30 কেজি নাকি?
সর্বোচ্চ দিতে পারবেন 30 কেজি।
মানে অনেকে তো অনেক বলে, আসলে আমরা এত 50 কেজি 60 কেজি আমরা আসলে বাসা বাড়িতে হয় না, ঠিক আছে?
হ্যাঁ না না,
আমাদের 10 থেকে 15 কেজি হইলেই এনাফ।
আর 10 থেকে 15 কেজি কিংবা আপনার মেহমান আসলো বাড়াই রান্না করবেন তখন সেই ক্ষেত্রে।
আচ্ছা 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 আচ্ছা, নিচে ফ্যান আছে দুইটা, হ্যাঁ double fan দেওয়া আছে, কুলিং ফ্যান যেটা।
আর এই দেখেন ডাবল ফ্যান, হ্যাঁ double fan, double fan, cooling fan, হ্যাঁ ডাবল কুলিং ফ্যান। আর এখান থেকে একটু দেখাই দিই, এই দেখেন, এই দেখেন double cooling fan,
আচ্ছা আচ্ছা, এই যে fan, double fan দেওয়া আছে দেখেন, দুইটাতে তো ডাবল ফ্যান আছে, দুইটা আজনুর ব্র্যান্ডের।
এই যে ডাবল কুলিং ফ্যান, হ্যাঁ দুটোটাই ডাবল ফ্যান। হ্যাঁ
আচ্ছা ভাই, এখন লাস্টে আমরা বলে দেবো গ্যারান্টি ওয়ারেন্টি এবং প্রাইসটা বলে দেবো।
এটা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হলো 2 বছর।
রুহুল ভাই,
হ্যাঁ 2 বছর সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে, 2 বছরের মধ্যে এনি প্রবলেম আমরা সার্ভিসটা ফ্রি করে দেবো, সার্ভিসটা ফ্রি করে দেবো।
24 মাস ওয়ারেন্টি, বক্সের গায়ে লেখা আছে, সার্ভিসটা ফ্রি করে দিবেন।
2 বছরের মধ্যে কোনো প্রবলেম দেখা দিলে সার্ভিসটা ফ্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা, আর এর জন্য কিন্তু সার্ভিস করার জন্য কিন্তু একটু সময় দিবেন ভাইয়াকে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
একটু সময় দিবেন, কারণ সার্ভিস করতে গেলে দু একদিন সময় লাগতে পারে। অনেকে বলেন যে সকালে দিছি বিকালে চাই, না এরকম না, দু একদিন সময় দিবেন, এর জন্য বলে দিলাম।
না তা হবে না, 2-3 দিন সময় লাগবে। হ্যাঁ 2-3 দিন।
এটা নিয়ে কিন্তু বাইরে
আর আপনার যে এই গর্ত পাতিল তো বসাবেন, পাশাপাশি আপনার ননস্টিক এই হাঁড়িগুলো বসবে, ননস্টিক এই হাঁড়িগুলো বসবে।
এইগুলো বসাতে পারবেন, মানে অল হাড়ি দেখেন, অল পাত্র, যেরকম এরকম স্টিল মিস্টিল যা আছে এভরিথিং, এগুলো সব কিছু কিন্তু আপনারা এটাতে বসিয়ে রান্না করতে পারবেন।
এই দেখেন অল পাত্র, অল পাত্র, হ্যাঁ অল পাত্র, হ্যাঁ এভরিথিং সব।
তো ভাই এখন প্রাইসটা কত দিব?
হ্যাঁ এটা প্রাইসটা এটা আমরা সেল করতেছি হলো 6800, 6500, কিন্তু আজকে আর ওই রেট দেবো না। আজকে যেহেতু 2025-এর আপডেট মডেল নিয়ে এসেছি, আর 3000 ওয়াট ডাবল ফ্যান, এটা আপনার রেট দেবো মাত্র 5800 টাকা।
অনলি মাত্র 5800 টাকায় কিন্তু 3000 ওয়ার্ডের আজনুর ব্র্যান্ডের ডাবল কয়েলের এই যে ডিপ টাইপের যে চুলাটা আছে, এটা কিন্তু সব ধরনের হাঁড়ি পাতিল বসিয়ে রান্না করতে পারবেন, এটা কিন্তু নিতে পারবেন। তো যারা অর্ডার করবেন সরাসরি এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। কত টাকা অ্যাডভান্স করতে হবে রুহুল ভাই বলে দেন?
আপনার ন্যূনতম 500 টাকা।
ন্যূনতম 500 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, নাম্বার দুইটা, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে এগুলোতে যোগাযোগ করতে পারেন। আর যারা সরাসরি আসবেন সরাসরি চলে যাচ্ছেন জান্নাত অনলাইন শপ। এটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা, শপ নং হচ্ছে 4। এই না সরাসরি এসে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে ফোন দেবেন, ভাইয়া নিজে গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, রিসিভ করে নিয়ে আসবো,
আচ্ছা, আর সবাই চেষ্টা করবেন যে ভাইদেরকে নর্মাল নেটওয়ার্কে ফোন না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
ইমো হোয়াটসঅ্যাপ ফোন দেওয়া।
আর যারা অনলাইনে অর্ডার করবেন তাদের ক্ষেত্রে আরেকটা বিষয় বলতেছি, আমাদের ভিডিওগুলো অনেক সময় অনেক জায়গায় ফেসবুকে ফেক হয়, ফেসবুকে ফেক হয়ে ভাইয়াদের নাম্বারের পরিবর্তে ফেকার যে আছে ওর নাম্বার বসিয়ে দেয়।
হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু আমরা দেবেন প্রাইস কত দিছি?
হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র ৫,৮০০ টাকা।
৫,৮০০ টাকা। যারা কারচুপি করে ভিডিওটা চিটার বাটপার আছে ওরা কিন্তু বলবে যে ৩,০০০ টাকা।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনারা ৫০০ টাকা অ্যাডভান্স করবেন, আপনার টাকা ৫০০ টাকায় মাইর।
হ্যাঁ, ৫০০ টাকাই মাল।
আর এই ধরনের প্রতারণা এড়াতে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভাইয়াকে সরাসরি দেখবেন।
হ্যাঁ, ভিডিও কল দেবেন, ভিডিও কল দেখে আমাকে দেখে তারপর আপনি অর্ডার কল করবেন।
এই যে ভাইয়াকে আবার দেখিয়ে দিচ্ছি, ভাইয়ার শপটা দেখিয়ে দিচ্ছি, ঘুরিয়ে ফিরিয়ে এই ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ,
এখান থেকে কিন্তু ভিডিও কল দিয়ে দেখে যারা অ্যাডভান্স করবেন, অর্ডারটা কনফার্ম করবেন, তারা কিন্তু অর্ডারটি করার আগে কিন্তু অবশ্যই ভাইয়াকে দেখে নেবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।